যাদবপুর কাণ্ড নিয়ে তৃণমূলের বিরুদ্ধে তীব্র কটাক্ষ অধীর রঞ্জন চৌধুরী। শনিবার সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, আমরা ছাত্র আন্দোলনের পক্ষে রয়েছে, ছাত্রদের সঙ্গে রয়েছে। যাদবপুরকে নিয়ে তৃণমূলের যে প্রতিহিংসামূলক রাজনীতি, আমরা তার বিপক্ষে রয়েছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
তথ্য প্রকাশ করে দিয়েছে ভিডিওতে, সেই তথ্য বিস্ফোরক তথ্য, সরকারি দলের নেতাদের চুরির বৃত্তান্ত, দুর্নীতির বৃত্তান্ত প্রকাশ পেয়েছে। তাই আক্রমণ শানিয়ে আনার জন্য সেই ভদ্রলোককে ডাকা হয়েছে, আমার কাছে তাই খবর। আমরা কিন্তু প্রতিবাদের পক্ষে, আমরা ছাত্র আন্দোলনের পক্ষে, ছাত্রদের প্রতি আমাদের সহানুভূতি সংহতির পক্ষে। এবং এইভাবে যাদবপুরকে কেন্দ্র করে তৃণমূলের এই ঘৃণ্য প্রতিহিংসামূলক রাজনীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। এগুলো বন্ধ হোক। সে রাজনৈতিক তর্ক কথাবার্তা চলতেই পারে, কিন্তু পুলিশকে অপব্যবহার করে, পুলিশের ক্ষমতাকে অপব্যবহার করে আপনারা অত্যাচার করবেন না। যে বলছে তৃণমূলের নেতা, তাকে তৃণমূল কতটা গুরুত্ব দেয় আমরা জানি না, তার সম্পর্কে তৃণমূলের নেতারা কি বলে টিভিতে তা দেখা যায়। অতএব তাদের কথা নিয়ে আপনাদের কোনো আলোচনার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।